যারা দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, এমন অনেক পুরুষ রয়েছে যে বিভিন্ন ধরনের প্রলোভনে পড়ে ভ্যাসেকটমি করে ফেলে, কিন্তু তারা বুঝতে পারছে না। বিষয়টি নিয়ে আপনি কতটুকু সচেতন হবার পরামর্শ দেবেন?
ফার্স্ট হলো সচেতন যারা ভ্যাসেকটমি করে বা করতেছে তাদেরকে সচেতন হওয়া উচিত। কারণ যে আপনার কাছে আসতেছে আসে ভ্যাসেকটমি করে, তার হিস্ট্রি ভালো মতো নিতে হবে, সে বিবাহিত কিনা, কয়টা বাচ্চা আছে, হ্যাঁ, সেগুলো কনফার্ম করে তারপর আপনি ভ্যাসেকটমি করেন। কিন্তু অনেকে যারা আপনার কাছে বা যারা ভ্যাসেকটমি করতেছে তাদের কাছে যায়, কিন্তু তারা ওই মনে করে যে এই জিনিসটা করলে বাচ্চা হবে না, দৌড় তরিকার কথা কে শুনে, আগে লুঙ্গি আর টাকাটা নিয়ে আসি। কিন্তু অনেকে কিন্তু এই কাজটা করে, পরবর্তীতে দেখা যায় যে বিয়ে করার পরে আর বাচ্চা হচ্ছে না, তখন আবার আমাদের শরণাপন্ন হয়। তখন আমরা আসলে চিকিৎসা করি। কিছু কিছু ক্ষেত্রে যদি লং টাইম ভ্যাসেকটমি করা থাকে সেটা আমরা চিকিৎসা করি।
আচ্ছা
তো এই জিনিসটা
স্যার, এই ভ্যাসেকটমি সম্পর্কে কিন্তু অনেকে জানে না যে এটা আসলে কি প্রসিডিউরের মাধ্যমে করা হয়, কিভাবে করা হয়।
আসলে ভ্যাসেকটমি আসলে আমাদের যে অন্তঃকোষ আছে এখানে একটা টিউব লাইক স্ট্রাকচার, যেটার মাধ্যমে আমাদের ওই বীর্যপাতটা হয়, সেই টিউবটাই আমরা ব্লক করে দিই অথবা কেটে দেয়।
হুম হুম যদি কেটে দেয় তাহলে তার পুনরায় আবার আগের অবস্থায় ফিরে আসা সম্ভব।
তাহলে তার এই যে আপনার স্পার্ম, আপনার যে বীর্য, যে শুক্রাণু যেটা লাইনটা যেটা চাই যে টিউবের মাধ্যমে,
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
সেটা ব্লক হয়ে গেল অথবা ইন্টারাপ্ট মানে কেটে যাওয়ার জন্য আর যাবে না, কিন্তু তখন আপনার কিন্তু বন্ধ্যাত্ব হবে।
হুম হুম নিশ্চয়ই।
বাংলাদেশে এই একটা খুব, আরেকটা হলো মামস। বাংলাদেশে কিন্তু এই জিনিসটাও কিন্তু অনেকে জানে না। মামস গলা ফুলে যায়, ফুলে যাওয়ার পরে সাথে সাথে তার কিন্তু ওই টেস্টিকল যেটা অন্তকোষ যেটা, সেটাও কিন্তু ফুলে যায়।
হুম হুম হুম
এইগুলো হলো কিন্তু খুব দ্রুত চিকিৎসা।
মানে এর সাথেও বন্ধ্যাত্বের একটি সম্পৃক্ততা রয়েছে।
হ্যাঁ অবশ্যই এই জিনিসটা অনেকেই জানে না, এই জিনিসটা কিন্তু বন্ধ্যাত্বের সঙ্গে সরাসরি যুক্ত আছে। কারণ দুই সাইডে যদি ফুলে যায় কি হয়, এটা প্রথম ফার্স্টে দেখা যায় তার গাল ফোলার সাথে সাথে কিন্তু অন্তকোষ ফুলে যাওয়ার পর দুই সাইড বড় নিয়ে আসে, পরে ফুলাটা কিন্তু আস্তে আস্তে কমে যায়, সময় লাগে। কিন্তু কি হয় যে তার যে টেস্টিস যেটা বলে বা অন্তকোষ যেটা বলে সেটা কি হয় আস্তে আস্তে ছোট হয়ে যায়।
হুম হুম আচ্ছা,
ছোট হয়ে গেলে তার কার্যকারিতা থাকে না।
একদম।
এবং এই রুগী কিন্তু আমরা প্রচুর পাই যে ছোটোবেলা তার এই হয়েছিল, হ্যাঁ, এই কারণে তার ফুলে গেছিলো, তারপর আস্তে আস্তে এটা ছোট হয়ে গেছে। অতএব আমার মনে হয় এই চিকিৎসাটা নেওয়া খুব জরুরি, যে কারো যদি এরকম দুই সাইডে গাল ফুলে যায়, জ্বর হয়, তারপরে তার সাথে অন্তকোষ ফুলে যায়, তো চিকিৎসকের পরামর্শ, চিকিৎসক পরামর্শ।
হুম হুম তাৎক্ষণিকভাবে চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি।
আরেকটা জিনিস যেটা হয়, মানে বাংলাদেশে আমি জাস্ট যেটা জরুরি খুব দরকার, সেটা হলো জন্মের পরে দেখা যায় যে অনেকের টেস্টিস বা অন্তকোষ যেটা সেটা উপরের দিকে থাকে, কিন্তু তো নিচের দিকে থাকে না, তো অনেক চিকিৎসা নেয় না, কিন্তু বড় হওয়ার পর বোঝার পর তখন যে আমার তো অন্ডকোষ নিচে ছিল না, এটা ওপরে ছিল।
হুম হুম
এটা আমরা কিন্তু এগুলো কিন্তু রুগী কিন্তু আমরা অনবরত অনেকে বিয়ের পরে কিন্তু আসে আমার কাছে। তো এই ক্ষেত্রে কি হয়, আপনার এই যাদের অন্ডকোষটা, যেসব বাচ্চার অন্ডকোষটা বাচ্চা হওয়ার পরপরই দেখা যায় যে অন্ডকোষটা নিচে নামে নাই, সাধারণত আমরা 1 বছর ওয়েট করতে পারি।
আচ্ছা।
এর মধ্যে যদি না নামে, আমার আর্জেন্ট এটা কিন্তু অপারেশন করে নামায় দিতে হবে নিচে।
হুম হুম।
কারণ কি, পেটের মধ্যে যদি এই অন্ডকোষটা ভিতরে থাকে, সে কিন্তু বাচ্চা হওয়ার কার্যক্ষমতা হারায় ফেলে।
আচ্ছা,
এটা কিন্তু খুব জরুরি। বাংলাদেশে অনেক অনেক রুগী আছে যারা হয়তো গরিব, এই সমস্যা খুব একটা কেয়ার করে না, যখন সে বড় হয়, বিয়ে করে, কিছু ইনকাম করে, তখন কিন্তু এই জিনিসটা ধরা পড়ে। এবং অনেক আমি শিক্ষিত লোকজন কিন্তু পেয়েছি যা এরকম এরকম সমস্যা নিয়ে এসছে, অন্ডকোষ কিন্তু নিচে নামানো হয়নি। তো সেটাকে
তার মানে সঠিক সময় সঠিক চিকিৎসা করাটা অত্যন্ত জরুরি বন্ধ্যাত্ব রোধে।
করা খুব জরুরি।